শিক্ষক দিবসের মহত্ব আজকাল দিন সর্বস্ব হয়ে গেছে। একটি দিনকে কেন্দ্র করে শিক্ষককে সম্মান জানানো, আনন্দ অনুষ্ঠান, আমার মনে হয় না এর বাইরে তেমন করে শিক্ষকের সম্মান চোখে পড়ে।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
নমস্কার, আপনারা দেখছেন North Bengal সমাচার, সঙ্গে রয়েছি আমি বেদিতব্য। সালটা তখন 1962। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তৎকালীন ভারতবর্ষের রাষ্ট্রপতি। তার ছাত্ররা যখন ঠিক করলেন তার জন্মদিনটিকে সাড়ম্বরে পালন করবেন, তখন তিনি জানান তার জন্মদিনে যদি সমাজের প্রতিটি শিক্ষকের অবদানের মূল্যায়ন ও শ্রদ্ধা জ্ঞাপনের দিন হয় তাহলে তিনি বেশি খুশি হবেন। তখন থেকেই 5ই সেপ্টেম্বর দিনটিকে ভারতবর্ষে শিক্ষক দিবস হিসেবে পালন করার সূত্রপাত। কিন্তু আজ 2024-এ দাঁড়িয়ে শিক্ষক দিবসের মাহাত্ম্য কি সেই একই রকম রয়েছে? চলুন উত্তর খুঁজি শিক্ষকদের কাছ থেকেই।
বিশ্বায়নের যুগে বিশ্বায়নের সঙ্গে সঙ্গ দিতে দিতে এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, আমাদের মূল্যবোধের অবক্ষয় ঘটেছে। আজকের দিনে দাঁড়িয়ে শিক্ষক দিবসকে আমরা যদি পর্যবেক্ষণ করি, সত্যি একটি আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান দাঁড়িয়েছে, আদর্শের কোথায় জানি চ্যুতি ঘটেছে।
শিক্ষক দিবসের মহত্ব আজকাল দিন সর্বস্ব হয়ে গেছে। একটি দিনকে কেন্দ্র করে শিক্ষককে সম্মান জানানো, আনন্দ অনুষ্ঠান, আমার মনে হয় না এর বাইরে তেমন করে শিক্ষকের সম্মান চোখে পড়ে। এইটুকুই আমার মনে হয় যে মহত্বটা একটু হারিয়ে গেছে।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, যিনি আমাদের জাতীয় শিক্ষকের স্বীকৃতি পেয়েছেন, তার পাণ্ডিত্য, তার জ্ঞান এবং দর্শন শাস্ত্রে তার যে গভীর প্রত্যয়, ব্যুৎপত্তি, সেজন্য তাকে এক ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে আমরা উদযাপন করেছি ছাত্রাবস্থা থেকে তার জন্মদিন তথা শিক্ষক দিবস। কিন্তু ক্রমে ক্রমে সেই ধারাবাহিকতার ব্যাপক পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। বিশেষত বর্তমান যুগে এসে দাঁড়িয়ে আমরা দেখছি যে তার জন্মদিন উপলক্ষে কেক কাটা, ডিজে বাজিয়ে উৎসব করা, শিক্ষকদেরকে দামি উপহার দেওয়া, এই রেওয়াজ বর্তমানে প্রবলভাবে চালু হয়েছে।
শিক্ষক দিবসের মাধুর্যতা কোনোভাবেই রক্ষিত হয় না যদি আমাদের মননশীলতায়, আচরণে, ব্যবহারে, কর্মে তার বহিঃপ্রকাশ না ঘটে। শুধুমাত্র একটি বিশেষ দিনে উন্মাদনা, এটা কোনোভাবেই শিক্ষকের প্রতি সম্মান প্রদর্শন বলে আমার মনে হয় না। যদি তাদের সারা বছর ধরে প্রদত্ত শিক্ষাকে আমরা ইমপ্লিমেন্ট করতে না পারি বাস্তব জীবনে, তারা যে জীবনের দিশা দর্শন করছেন সেগুলোকে যদি বাস্তব জীবনে অ্যাডপ্ট করতে না পারি, তাহলে শুধুমাত্র আনুষ্ঠানিকতায় কি থাকে, এটা তখন আর হাস্যকর হয়ে থাকে।
শিক্ষক দিবস পালন করার প্রথম উদ্দেশ্য হলো আমরা শিক্ষককে সম্মান করব এবং সেই শিক্ষককে সম্মান জানানোর জন্য কোনো কেক কাটা, কোনো বেলুন ফুলিয়ে ডিজে বাজিয়ে তাকে সম্মান দিতে হবে, মানে একটা ছোট্ট বাড়ির ফুল দিয়েও শিক্ষককে শিক্ষক সম্মান জানানো যায়। এবং সেজন্য শুধু একটি দিন না, সারা বছরই শিক্ষকের সম্মান প্রাপ্য, বড়দের সম্মান করা প্রাপ্য।
অবশ্যই আমরা সেই শিক্ষক দিবসে সেই মাহাত্ম্য আদর্শ ফিরিয়ে আনতে পারি। কেমন করে? তার আগে আমাদের নিজেদের মূল্যবোধ, মানবিকতা, মনুষ্যত্বের বোধকে জাগ্রত করতে হবে এবং বিভিন্ন মনীষীদের জীবনকে আমাদের পর্যবেক্ষণ এবং ভালোভাবে অনুভব করতে হবে। তবেই হয়তো সেই পুরনো দিনের সেই শিক্ষক দিবস আজও আমাদের কাছে ফিরে আসবে।
আজকের যুগের যারা শিক্ষক আছেন তারা বেশি বেশি করে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবন ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরবেন, তার দর্শনের কথা, তার উপলব্ধির কথা তুলে ধরবেন এবং তার যে বিভিন্ন বক্তব্য সারা বিশ্বের বহু বিশ্ববিদ্যালয়ে তিনি যে মূল্যবান বক্তব্য রেখে গেছেন, সেই বক্তব্যগুলোকে মূল্যায়নের জন্য আলোচনা পর্যালোচনা করবেন। এর ফলে ছাত্রছাত্রীদের জ্ঞান যেমন বৃদ্ধি পাবে, তাদের চিন্তা শক্তি দৃঢ় হবে এবং তাদের চিন্তার যে ব্যাপ্তি, ব্যাপকতা, সেটা বৃদ্ধি পাবে। তাই আমি শিক্ষক দিবসের প্রাক্কালে সবাইকে অনুরোধ করব যে মূল ধারা থেকে সরে গিয়ে কৃত্রিম আবেগের দ্বারা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উদযাপনের যে প্রক্রিয়া চলছে, সেখান থেকে সরে এসে এই মহাজীবন সম্পর্কে আমরা বেশি বেশি করে জানার চেষ্টা করব। তার উপলব্ধিকে মর্যাদা দিয়ে তার বিভিন্ন বক্তব্য এবং তার দর্শনশাস্ত্রের যে ব্যুৎপত্তি, সে বিষয়ে আমরা আলোচনা করব। এটা আমাদের চিন্তা চেতনার ক্ষেত্রে নতুন এক দিগন্ত উন্মোচন করবে।
আপনারা এতক্ষণ শুনলেন বিভিন্ন শিক্ষকদের নিজস্ব মতামত। আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এরকম আরো খবর পেতে চোখ রাখুন North Bengal সমাচার চ্যানেলে। উত্তরের বার্তা, সত্যের পথে। নমস্কার।